সপ্তম শ্রেণির গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে সপ্তম শ্রেণীর গণিত বইয়ের ছেচল্লিশ পৃষ্ঠা থেকে আমরা এই উদাহরণটি সমাধান করাবো। তো এখানে বলা আছে দেখো, এক্স প্লাস টু ও থ্রি এক্স মাইনাস টু বাহু বিশিষ্ট আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করার জন্য তোমরা উৎপাদক দুটিকে কাগজ দিয়ে নিম্নের মতো সাজাও। এক্ষেত্রে ধনাত্মক ও ঋণাত্মক কেটে বাদ দেওয়া যাবে। যদি ধনাত্মক এবং ঋণাত্মক কেটে বাদ দেওয়ার প্রয়োজন হয় তাহলে সেটা যোগ অথবা বিয়োগ করে অবশ্যই বাদ দিতে হবে। তো দেখো, এর আমরা সাতচল্লিশ পৃষ্ঠার এর উদাহরণটা দেখে নিই। এই ক্ষেত্রে x plus two three x minus two এই দুইটি রাশি দেওয়া ছিল উদাহরণে। তো এটাকে যদি আমরা যোগ করি তাহলে কত পাবো দেখো, এই থ্রি এক্স দ্বারা একবার এক্সকে গুণ করলে আমরা পাবো থ্রি এক্স স্কোয়ার। আবার থ্রি এক্স দ্বারা যদি টুকে গুণ করো তাহলে প্লাস আছে, প্লাস থাকবে, আর থ্রি এক্স দ্বারা টুকে গুণ করলে তিন দুগুণ ছয় এক্স। আবার মাইনাস টু দ্বারা একবার এক্সকে গুণ করবো, একবার টুকে গুণ করবো। এখানে মাইনাস আর এটা হচ্ছে এর পূর্বে আছে প্লাস, প্লাসে মাইনাসে কী হবে মাইনাস। টু দ্বারা এক্সকে গুণ করলে মাইনাস টু এক্স, আবার এখানে মাইনাস টু আছে, মাইনাস টু দ্বারা প্লাস টুকে গুণ করলে প্লাসে মাইনাসে মাইনাস, আর দুই দ্বারা দুইকে গুণ করলে দুই দুগুণ চার। তো থ্রি এক্স স্কোয়ার আছে, থ্রি এক্স স্কোয়ার থাক, এটা এক্স স্কোয়ার হবে। আর ছয় এক্স স্কোয়ার, ছয় এক্স থেকে টু এক্স বিয়োগ করলে আমরা পাবো ফোর এক্স, আর মাইনাস ফোর আছে, ফোরটা থেকে গেল। তাহলে এখন আমাদের আয়তক্ষেত্রের বা যেই কাগজ কেটে যে টাইলসগুলো বানাতে হবে সেই টাইলস কি কি আকারের লাগবে, অর্থাৎ এখানে আছে একটা এক্স স্কোয়ার মানে বর্গ আকৃতির একটা টাইলস লাগবে, একটা এক্স আকৃতির টাইলস লাগবে এবং একটা এক একক আকৃতির টাইলস লাগবে। এই তিন ধরনের টাইলস আমরা নিব। তো দেখো এখানে তিন ধরনের টাইলসই আছে। এটা বর্গ আকৃতির টাইলস, এটা এক্স আকৃতির টাইলস, এগুলো এক্স, আর এগুলো হচ্ছে ওয়ান আকৃতির বা এক একক আকৃতির টাইলস। তো এখন এই রেখাকে আমরা মনে করো যে এই সরল রেখাকে আমরা এটাকে ধরবো সারি, বা একে তুমি প্রস্থ দৈর্ঘ্য ধরতে পারো। এটাকে যদি দৈর্ঘ্য ধরো তাহলে এটা হবে প্রস্থ। তো প্রস্থটা আমরা এখানে এরা দিয়ে দিয়েছি একসাথে, তো এখানে আমরা দিব প্রস্থ হচ্ছে এক্স প্লাস টু। তার মানে এখানে এই যে আমরা কাগজ কেটে টাইলস বানাবো সেই টাইলসগুলো সাজা সাজাইতে হবে প্রস্থ বরাবর এবং দৈর্ঘ্য বরাবর। তো প্রস্থ প্রস্থে কত আছে, এক্স আছে কয়টা, একটা। তো একটা এক্স আকৃতির টাইলস নিলাম এটা, এবং এখানে আছে টু, অর্থাৎ এক আর এক যোগ করলে আমরা পাবো কত, দুই। তার মানে এক একক আকৃতির টাইলস কয়টা লাগবে, দুইটা লাগবে। এখানে যে এক আর এক দুই, দুইটা টাইলস দেওয়া হয়েছে।
আর প্রস্থটা আবার সাজিয়ে নি, সরি দৈর্ঘ্যটা সাজিয়ে নিই। দৈর্ঘ্যটা আছে কত? থ্রি এক্স, তার মানে এক্স আকৃতির টাইলস তিনটা, এক দুই তিনটা। আর এখানে আছে কত? দুই, দুই থাকার জন্য তার মানে কি এক আর এক মাইনাস এক আর মাইনাস এক যোগ করলে আমি পাবো কত? Minus two. তার মানে এক বা ওয়ান একক আকৃতির টাইলস লাগবে আমার দুইটা, এই যে দুইটা এক আর এক দুই। আর এখানে লাল কালি ব্যবহার করা হয়েছে এই জন্য যেটা মাইনাস, তাই জন্য আমরা কি করলাম, লাল কালি ব্যবহার করলাম। তো এখন আমাদের মূলত কাজ কি, এই এক্স দ্বারা এই এক্সকে একবার কি করতে হবে, গুণ করতে হবে। তো এক্স দ্বারা এক্সকে গুণ করলে কি হবে, এক্স ইন্টু এক্স, তাহলে আমি পাবো কি এক্স স্কোয়ার, তার মানে একটা বর্গাকৃতির টাইলস পাবো। তো দেখো এই যে একটা বর্গাকৃতির টাইলস। আবার এই এক্স দ্বারা যদি আবার এই এক্সকে গুণ করো তাহলে কি পাবে, এক্স দ্বারা এক্সকে গুণ করলে এক্স স্কোয়ার, তার মানে বর্গাকৃতির টাইলস আরেকটা পাবো আমি, এখানে একটা পাবো, এখানে একটা পাইছি আগে। আবার এই এক্স দ্বারা এই এক্সকে গুণ করো বা এক্স আকৃতির টাইলস দ্বারা এক্স আকৃতির টাইলসকে গুণ করলে আমি পাবো কি, আবার এক্স স্কোয়ার, মানে বর্গাকৃতির টাইলস আরেকটি পাবো। এক্স দ্বারা যদি ওয়ান একককে গুণ করো তাহলে এক্স দ্বারা ওয়ানকে গুণ করলে অর্থাৎ ওয়ান ইন্টু এক্স যদি গুণ করা হয় তাহলে পাবো কত, এক্স দ্বারা ওয়ানকে গুণ করলে এক্সই পাবো, তার মানে এক্স আকৃতির একটা টাইলস পাবো। আর এখানে লাল চিহ্ন মানে কি মাইনাস, লালটা হচ্ছে কিসের, মাইনাসের। তো মাইনাসের জন্য আমরা এক্সটা যা কি হয়ে গেল, মাইনাস হয়ে গেল, মাইনাস এক্স আকৃতির টাইলস হয়ে গেল। আবার এই এক্স দ্বারা যদি এই লাস্টের ওয়ান একক আকৃতির টাইলসকে গুণ করো তাহলে কি পাবে, মাইনাস এক্স পাবে, তো মাইনাস এক্স আকৃতির টাইলস পাইলাম। এবার ওয়ান দ্বারা এই এক্সকে গুণ করতে হবে, তাহলে ওয়ান দ্বারা এক্সকে গুণ করলে এক্স আকৃতির টাইলস, আবার ওয়ান দ্বারা এক্সকে গুণ করলে এক্স আকৃতির টাইলস, এক্স দ্বারা ওয়ান দ্বারা এক্সকে গুণ করলে এক্স আকৃতির টাইলস, আবার ওয়ান দ্বারা মাইনাস ওয়ানকে গুণ করলে মাইনাস ওয়ান আকৃতির টাইলস, আবার ওয়ান দ্বারা এই ওয়ানকে গুণ করলে মাইনাস ওয়ান আকৃতির টাইলস। আবার এই ওয়ান দ্বারা যদি আবার এই এক্সকে গুণ করো তাহলে এক্স আকৃতির টাইলস, এই এক্স দ্বারা আবার সরি ওয়ান দ্বারা এই ওয়ানকে গুণ এক্সকে গুণ করলে এক্স আকৃতির টাইলস, ওয়ান দ্বারা আবার এই এক্সকে গুণ করলে এক্স আকৃতির টাইলস, এই ওয়ান দ্বারা মাইনাস ওয়ানকে গুণ করলে মাইনাস ওয়ান আকৃতির টাইলস, এই ওয়ান দ্বারা আবার এই ওয়ানকে গুণ করলে আবার মাইনাস ওয়ান আকৃতির টাইলস পাবো। এখানে দেখো আমরা যদি যে কোনো সংখ্যা বা দুই পদ বা তিন পদের আমরা যদি গুণ করি, গুণ করলে সেটা লাস্টে এসে কি করি, যোগ করি। তো এক্ষেত্রেও আমাদের যোগ করতে হবে। তো যোগ করার পূর্বে আমরা দেখব যে কয়টা টাইলস বাদ দেওয়া যায়। তো দেখো এখানে লাল আকৃতির টাইলস এখানে একটা আছে আর এখানে একটা আছে, এই একটা টাইলস, আর এখান থেকে আমরা সবুজ আকৃতির বা প্লাস আকৃতির টাইলস একটা কি করব, বাদ দিয়ে দেবো। তার মানে এটা বাদ, এটাও বাদ, এটাও বাদ।
এরপরে কি আছে আবার, এই যে এখানে আরেকটা এক্স আকৃতির টাইলস মাইনাসের আছে, তো মাইনাসের এই টাইলসটা আবার কি করব, এর ভিতর থেকে এখানে থেকে বাদ দিয়ে দেবো। দিলে ভিতরে কয়টি বর্গাকৃতির টাইলস আছে, কয়টা এক্স আকৃতির টাইলস আছে এবং কয়টা এক একক আকৃতির টাইলস আছে সেগুলো আমাদের দেখতে হবে। তো দেখো প্লাস এক্স আকৃতির টাইলস কয়টা আছে, এক দুই তিন চার, চারটি। তো চারটি এক্স আকৃতির টাইলস প্লাস, এই যে চারটি এক্স আকৃতির টাইলস প্লাসের। বর্গাকৃতির টাইলস কয়টা, এক দুই তিন, এটা প্লাস আকৃতির, তো তিনটি আছে, যে তিনটি। এবার কি থাকলো এখন আমাদের ওয়ান একক আকৃতির টাইলস থাকলো, সেটা কিসের, মাইনাসের, লাল, তার জন্য কি বুঝলাম আমরা এটা মাইনাসের, তার মানে এক দুই তিন চার, দেখো দেখো মাইনাস চার। তো আশা করি এতটুকু বুঝতে পেরেছ। এর পরবর্তীতে কি আছে দেখো, একক কাজ, কাগজ কেটে গুণ করে x plus three into x plus four, এটা কাগজ কেটে আমাদের গুণ করতে হবে এক্স প্লাস থ্রি আর এক্স প্লাস ফোর। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো এর আমরা উত্তরটা দেখার চেষ্টা করি। একক কাজ পৃষ্ঠা সাতচল্লিশ। তো প্রথম যে একক কাজটা ছিল সেটার গুণফল নির্ণয়ের জন্য নিচের মতো করে কাগজ কেটে টাইলস বানাই। তো টাইলসের আমরা কিন্তু আকার পেয়ে গেছি তার পূর্বেই, একটা হচ্ছে বর্গাকৃতির টাইলস, একটা এক্স আকৃতির টাইলস আর একটা এক একক আকৃতির টাইলস। তো প্রিয় শিক্ষার্থীরা আমরা এই যে টাইলসগুলো আছে, এই টাইলসগুলো একটা বর্গাকৃতির টাইলস মনে করো এটা, আর এটা হচ্ছে এক্স একক আকৃতির টাইলস, আর এটা এক একক আকৃতির টাইলস। এবার আমরা মাইনাসেরও নিব বর্গাকৃতির টাইলস, এবং এটা হচ্ছে এক্স একক আকৃতির টাইলস, এটা হচ্ছে মাইনাসের ওয়ান একক আকৃতির টাইলস। যদিও এখানে লাল কালি ব্যবহার করা উচিত ছিল, কিন্তু লাল কালি আমার কাছে না থাকার জন্য আমরা সবুজ কালারটা দিয়েই বোঝাচ্ছি মাইনাসের। তো এটা হচ্ছে মাইনাস বর্গাকৃতির টাইলস, মাইনাস এক্স আকৃতির টাইলস এবং মাইনাস ওয়ান একক আকৃতির টাইলস। আর এটা হলো প্লাস বর্গাকৃতির tiles, minus X sorry plus X আকৃতির টাইলস এবং প্লাস ওয়ান একক আকৃতির টাইলস। তো টাইলসগুলো নেওয়া আশা করি তোমরা বুঝতে পেরেছ।
তো এবার কি বলা আছে লক্ষ্য করি, নিচের মতো করে উৎপাদকগুলোকে টাইলস আকারে কাগজ কেটে বসাও এবং কলাম অংশের প্রত্যেকটি টাইলস দিয়ে সারির অংশের প্রত্যেকটি টাইলসকে গুণ করে সারি কলামের সারি কলামের সমন্বয়ে তৈরি ক্ষেত্র বসাই। তো এখানে আমরা যে টাইলসগুলো নিয়েছি সেই টাইলসগুলো সারি এবং কলামে বসাবো। বসানোর পরে সারি দ্বারা কলামের অংশ বা কলাম দ্বারা সারির অংশের টাইলসকে গুণ করব। গুণ করে যে গুণফল হবে সে গুণফলটা আমরা ভিতরে বসাবো। তো দেখো এখানে আমরা এই টাইলসগুলো বসিয়ে নিয়েছি। তো এখানে আমাদের পদটা কি ছিল, রাশি দুটো ছিল এক্স প্লাস থ্রি এবং এক্স প্লাস ফোর, এটাই ছিল উৎপাদক। এই উৎপাদকগুলাকে যদি আমরা বসাই এখানে, তো এখানে আমরা কি পাবো দেখো, এখানে এক্স আকৃতির টাইলস কয়টা আছে, একটা। তো সেটাই হচ্ছে এই যে এটা এক্স একক আকৃতির টাইলস একটা, এবং এখানে আছে কত তিন, তিন থাকা মানে কি এক একক আকৃতির টাইলস তিনটা লাগবে, এই যে তিনটা, তিনটা এক একক আকৃতির টাইলস পাইছি। এবং এখানে প্রস্থ বরাবর যেটা লক্ষ্য করি সেটা প্রস্থ বরাবর হচ্ছে এক্স আকৃতির টাইলস কোনটা, এই যে এটা, এটা হচ্ছে এক্স একক আকৃতির টাইলস। এরপরে ওয়ান একক আকৃতির এখানে আছে কত ফোর, ফোর থাকার জন্য আমরা ওয়ান একক আকৃতির টাইলস চারটা নিব। আচ্ছা, এখন আমাদের মূলত যে কাজ সেটা হচ্ছে এটাকে যদি আমরা সারি মনে করি তাহলে মনে করি এটা কলাম, কলাম অংশের যে টাইলস আছে সে কলাম অংশের টাইলস দ্বারা সারির অংশের প্রত্যেকটি টাইলসকে গুণ করতে হবে, গুণ করে যা হবে সেটা ভিতরে বসাইতে হবে। মনে করে এগুলো নাই। এখন আমরা সারি আর কলাম গুণ করব, গুণ করে ভিতরে আমরা বসাবো। তো এবার লক্ষ্য করো, এই এক্স আকৃতির টাইলস দ্বারা যদি এক্স আকৃতির টাইলসকে গুণ করি তাহলে কি পাবো, তো এক্স দ্বারা এক্স এ গুণ করলে আমরা পাবো এক্স স্কোয়ার, তার মানে বর্গ আকৃতির একটা টাইলস পাবো। তো দেখো এখানে একটা বর্গ আকৃতির টাইলস পাইছি।
এটা বর্গাকৃতির টাইলস। এবার আরেকটা গুণ করতে হবে, সেটা হলো এই এক্স দ্বারা এবার ওয়ান একক আকৃতির টাইলসকে গুণ করতে হবে। তো এক্স দ্বারা যদি ওয়ান একক আকৃতির টাইলসকে গুণ করো তাহলে ওই এক্সই হবে। ওয়ানকে এক্স দ্বারা গুণ করলে কত হয়? এক্সই হয়। যেমন এই যে ওয়ান গুণ এক্স, তাহলে আমরা পাবো কত? এক্স। এবার এই এক্স দ্বারা গুণ করতে হবে কাকে? এই ওয়ানকে, তাহলে ওই এক্স আকৃতির টাইলস পাবো। আচ্ছা, আবার এই এক্স দ্বারা এই ওয়ানকে গুণ করব, তাহলে এক্স এক করতে এক্স, মানে এক্স আকৃতির টাইলস পাবো। অনুরূপভাবে এখন এই ওয়ান একক টাইলস দ্বারা এই এক্স একক টাইলসকে কি করব? গুণ করব। গুণ করলে আমরা পাবো এক্স এক করতে এক্স, তার মানে এক্স আকৃতির একটা টাইলস পাবো। এই ওয়ান দ্বারা এই ওয়ানকে যখন গুণ করবো তাহলে ওয়ান করতে ওয়ান, তার মানে তুমি যদি ওয়ান দ্বারা ওয়ানে গুণ করো, দেখো ওয়ান গুণ ওয়ান, তাহলে ওয়ান দ্বারা ওয়ানে গুণ করলে তুমি ওয়ানই পাবে, তার মানে ওয়ান একক আকৃতির টাইলস পাবে। তো ওয়ান দ্বারা এই ওয়ানে গুণ করে আমরা ওয়ান একক আকৃতির টাইলস পাইলাম। এই ওয়ান দ্বারা আবার এই ওয়ানকে গুণ করলে ওয়ান একক আকৃতির টাইলস পাবো। এই ওয়ান দ্বারা এই ওয়ানকে গুণ করলে ওয়ান একক আকৃতির টাইলস পাবো। আচ্ছা, এবার এই ওয়ান একক দ্বারা এই সব একটাকে গুণ করা হয়ে গেল। এখন নিচের যে এই ওয়ান দ্বারা এখন আমরা গুণ করব। এই ওয়ান একক আকৃতির টাইলস দ্বারা এক্সকে গুণ করলে এক্স একক আকৃতির টাইলস, ওয়ান দ্বারা ওয়ানকে গুণ করলে ওয়ান একক আকৃতির টাইলস পাবো, ওয়ান দ্বারা এই ওয়ানকে গুণ করলে ওয়ান একক আকৃতির টাইলস, এই ওয়ান দ্বারা এই ওয়ানকে গুণ করলে ওয়ান একক আকৃতির টাইলস। এবার এই ওয়ান দ্বারা এক্সকে গুণ করলে এক্স আকৃতির টাইলস পাবো, ওয়ান দ্বারা ওয়ানকে গুণ করলে ওয়ান একক আকৃতির টাইলস, ওয়ান দ্বারা এই ওয়ানকে গুণ করলে ওয়ান একক আকৃতির টাইলস পাবো, ওয়ান দ্বারা ওয়ানকে গুণ করলে ওয়ান একক আকৃতির টাইলস পাবো। এবং এই ওয়ান দ্বারা যদি আবার এক্সকে গুণ করো তাহলে এক্স একক আকৃতির টাইলস পাবে, ওয়ান দ্বারা ওয়ানকে গুণ করলে ওয়ান একক আকৃতির টাইলস, তারপরে আবার ওয়ান একক আকৃতির টাইলস, আবার ওয়ান একক আকৃতির টাইলস পাবো। আশা করি তোমরা ভিতরের এই যে টাইলসগুলা বুঝতে পারলে। তো এবার আমাদের পরবর্তী কাজ দেখব। পরবর্তীতে বলা হয়েছে যে টাইলসগুলো দিয়ে তৈরি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, মানে আমরা এর যদি ক্ষেত্রফল পেতে সবগুলো কাগজ পর্যায়ক্রমে যোগ করি, কি করতে হবে? যোগ করতে হবে। তো এখানে একটা বিষয় লক্ষ্য করি, এখানে দেখো আমরা বর্গাকৃতির টাইলস কয়টা পাইছি? বর্গাকৃতির টাইলস একটা পাইছি। তাহলে এখানে আমরা বর্গাকৃতির টাইলস একটা নিতে পারি।
সাজিয়ে নেব আর কি। আবার এক্স একক আকৃতির টাইলস কয়টা পাইছি? এক দুই তিন চার পাঁচ ছয় সাত। দেখো এখানে সাতটা নিয়েছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা এক্স একক আকৃতির টাইলস। তো এটা আমরা একটু পূরণ করে নিই, কালারিং করে নিই। এক্স একক আকৃতির টাইলস আমরা সাতটা পেয়ে গেলাম। এবার লক্ষ্য করি এক একক আকৃতির টাইলস কয়টা আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। তো দেখো এখানে বারোটা আছে, এক দুই তিন চার, এক দুই তিন, তার মানে তিন চারে বারো। তার মানে এক একক আকৃতির টাইলস কয়টা আছে? বারোটা আছে। তো প্রিয় শিক্ষার্থী, এটা একটা বিষয় লক্ষ্য রাখবে, এখানে একটু ছোট হয়েছে, তোমরা একটু সুন্দর করে টেনে নেবে। তো এক একটা যদি আমরা যোগ করি তাহলে পেয়ে যাব, এটা আমরা সারি দ্বারা কলামের সমন্বয়ে তৈরি মোট ক্ষেত্রফল। তো দেখো এখানে যোগ করলে হয়, গুণ করলে হয়। তো আমরা যোগ করলে কত পাই? এখানে এক্স স্কোয়ার কয়টা আছে, অতএব ক্ষেত্রফল লিখতে পারো, ক্ষেত্রফল সমান, এখানে আমরা কি পাচ্ছি, বর্গাকৃতির টাইলস একটা, তাহলে এক্স স্কোয়ার প্লাস এক্স একক আকৃতির টাইলস কয়টা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তার মানে সেভেন এক্স প্লাস এক একক আকৃতির টাইলস কয়টা পাইছি, এক দুই তিন, এক দুই তিন চার, তিন চার বারো, তার মানে বারো। আর এটাই হচ্ছে টাইলস দ্বারা মোট ক্ষেত্রফল। এই ক্ষেত্রফলটাই আমরা কি করলাম, পেয়ে গেলাম। তো আবার যদি তুমি মনে করো আমাদের সংখ্যা যেটা ছিল এক্স প্লাস থ্রি ছিল, আবার এক্স প্লাস ফোর ছিল, এটাকে গুণ করো তাহলে কিন্তু উত্তর এর সাথে মিলে যাবে। যেমন এক্স দ্বারা একবার এক্সকে গুণ করো তাহলে এক্স স্কোয়ার প্লাস আছে প্লাস, এক্স দ্বারা আবার ফোরকে গুণ করো তাহলে ফোর এক্স প্লাস, এবার থ্রি দ্বারা এক্সকে গুণ করব তাহলে থ্রি এক্স প্লাস থ্রি দ্বারা এবার ফোরকে গুণ করব তাহলে তিন চারা বারো, এক্স স্কোয়ার আছে থাক, প্লাস ফোর এক্স আর থ্রি এক্স যোগ করলে আমরা পাবো সেভেন এক্স প্লাস টুয়েলভ আছে টুয়েলভ। তো দেখো এর সাথে উত্তরটা এটা কিন্তু মিলে গেল। তো এই হলো আমাদের কাগজ কেটে টাইলস দিয়ে একটি মডেল বানিয়ে তার আবার ক্ষেত্রফল। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছো। আর যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। এ বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।